আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ডিজিটাল প্রযুক্তি থেকে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরসমূহ আলোচনা করব সেগুলো তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা 2 থেকে নেওয়া, আর তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে এই শিখন অভিজ্ঞতা 2 রয়েছে। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ 21টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর আমি তোমাদের জন্য বাছাই করেছি। এগুলো হলো: 1. কোন অপরাধটি আবিরের মোবাইল ফোনে ঘটেছিল? আবিরের মোবাইল ফোনে যে অপরাধটি ঘটেছিল সেটি হচ্ছে খ নম্বর, ব্রুট ফোর্স অ্যাটাক। 2. পাসওয়ার্ড সহজ হলে কি ঘটে? পাসওয়ার্ড সহজ হলে কি ঘটে? অনুমান করে প্রবেশ করা সহজ হয়, খ নম্বর। 3. ব্রুট ফোর্স অ্যাটাক কি? এর উত্তর হচ্ছে অনুমান নির্ভর আক্রমণ। 4. কোনটি সাইবার অপরাধের একটি উদাহরণ নয়? শিক্ষার্থীরা, এখানে বেশ কিছু উদাহরণ আছে, এগুলোর মধ্যে গ নম্বরের পাসওয়ার্ড ভুলে যাওয়া, এটা সাইবার অপরাধের উদাহরণ নয়, বাকিগুলো সাইবার অপরাধের উদাহরণ। 5. সাইবার বুলিং কি? সাইবার বুলিং হচ্ছে অনলাইনে কাউকে হয়রানি করা, সঠিক উত্তর হচ্ছে ক। 6. ফেক নিউজ কিভাবে ছড়ায়? উত্তর হচ্ছে খ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। 7. কোনটি ফেক নিউজ হতে পারে? উত্তর হচ্ছে খ, মিথ্যা তথ্য দিয়ে প্রচার করা সংবাদ। 8. কোনটি সাইবার স্টকিং এর উদাহরণ? উত্তর হচ্ছে খ, বারবার আপত্তিকর মেসেজ পাঠানো। 9. সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিং কিভাবে ঘটে? সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিং কিভাবে ঘটে? ফিশিংয়ের মাধ্যমে। উত্তর হচ্ছে খ। 10. ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের উদাহরণ কি? এর উত্তর হচ্ছে ক নম্বর, অন্যের ছবি ব্যবহার করে অ্যাকাউন্ট তৈরি করা। 11. কোনটি সাইবার অপরাধের ঝুঁকির মধ্যে পড়ে? উত্তর হচ্ছে ক, ব্যাংক অ্যাকাউন্ট। 12. সাইবার অপরাধ দমনের জন্য কোনটি রয়েছে? উত্তর হচ্ছে ক, বিশেষায়িত সাইবার ইউনিট। 13. বাংলাদেশে সাইবার অপরাধীর শাস্তি কি হতে পারে? এর উত্তর হচ্ছে ক, 1 কোটি টাকা জরিমানা।
14, সাইবার বুলিংয়ের শিকার হলে কি করা উচিত? উত্তর, থানা ও পুলিশকে জানাবো। 15, সাইবার অপরাধের কোনো ভৌগোলিক সীমা নেই কেন? এর উত্তর হচ্ছে ক, অপরাধীরা দেশের বাইরেও অপরাধ করতে পারে। 16, বাংলাদেশে অনলাইন জিডি করার ঠিকানা কি? এর উত্তর হচ্ছে ঘ, www.gd.police.gov.bd। 17, যদি আপনার মোবাইল ফোন থেকে ব্যক্তিগত তথ্য চুরি হয় আপনি কোন হেল্পলাইনে যোগাযোগ করবেন? উত্তর হচ্ছে ক, 999। 18, যদি ই-কমার্সে প্রতারণার শিকার হন কি করবেন? উত্তর খ, পুলিশের কাছে অভিযোগ করবেন। 19, সোশ্যাল মিডিয়াতে কারো ছবি ও তথ্য ব্যবহার করে নতুন অ্যাকাউন্ট খোলা কি? এর উত্তর হচ্ছে ফেক অ্যাকাউন্ট তৈরি, ঘ। 20, ফিশিং কিভাবে ঘটে? উত্তর, ইমেল বা মেসেজ পাঠিয়ে তথ্য চুরি করে। 21, বাংলাদেশে সাইবার অপরাধ প্রতিরোধের আইন কি? ক, তথ্য ও প্রযুক্তি আইন 2006। শিক্ষার্থীরা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরসমূহ আলোচনা করছি। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন উত্তরসমূহ আলোচনা করব।